হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে বাটালি গুড় দিয়ে পায়েস রান্না করেছি। আমরা ক্ষীর বলে থাকি, তো বাটালি গুড় দিয়ে ক্ষীর রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে। এটাতে গুড়, নারিকেল, এই যে নারিকেল সব কিছু, কিশমিশ, ছোয়ারা দিয়ে এটা তৈরি করেছি, খুব মজা। আর এখানে মুরগির পায়ের তরকারি রান্না করেছি, আমার শাশুড়িমার খুব পছন্দ এটা। এখানে বুটের ডালের তরকারি, পেঁপে দিয়ে বুটের ডালের তরকারি রান্না করেছি। এখন চাটা করেছি, চাটা হাজব্যান্ডকে দিয়ে আসি, খেয়ে নিক। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।